আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় online news channel thenews24-এ। আপনি দেখছেন ১৮ ডিসেম্বর ২০২৫ তারিখের আজকের দেশ ও আন্তর্জাতিক সংবাদ। চলুন এক নজরে দেখে নেই আজকের প্রধান খবরগুলো। তাইওয়ানকে যুক্তরাষ্ট্রের বিশাল অস্ত্র প্যাকেজ। মার্কিন যুক্তরাষ্ট্র আজ তাইওয়ানের জন্য ১১.১ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় অস্ত্র সহায়তা প্যাকেজ হিসেবে ধরা হচ্ছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে কূটনৈতিক উত্তেজনা তৈরি হতে পারে। আলবেনিয়ার সংসদে তীব্র সংঘর্ষ। ইউরোপের দেশ আলবেনিয়ায় সংসদ অধিবেশনে দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে। বিরোধী দলের বিক্ষোভে সংসদ কার্যক্রম স্থগিত করা হয়। ঘটনাটি দেশটির রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সুদের হার কমাতে যাচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ড। যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক অফ ইংল্যান্ড সুদের হার কমানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর হয়ে আসা এবং মূল্যস্ফীতির চাপ কমাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। বিশ্ববাজারে সোনা ও শেয়ার পরিস্থিতি। আজ বিশ্ববাজারে সোনার দাম প্রায় স্থিতিশীল রয়েছে। ডলার শক্তিশালী থাকায় বিনিয়োগকারীরা সতর্ক অবস্থানে রয়েছেন। এশিয়া ও ইউরোপের শেয়ার বাজারে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফল প্রকাশ। বাংলাদেশে আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিজ নিজ ফলাফল জানতে পারছেন। এই ছিল আজ ১৮ ডিসেম্বর ২০২৫ তারিখের প্রধান সংবাদগুলো। এমন গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য খবর পেতে thenews24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।